আবার অনেকে বলে যে আমাদের এই বিশেষ মার্কায় ভোট দাও, বিনা বিচারে সব বেহেশতে চলে যাবা। এটা কি সম্ভব? মুনাফেকি বদমাইশি কারোর দ্বারা এইখানে এই দেশের মানুষ মানবে না। আমার বন্ধুবর মোহাম্মদ আলী সর্দার, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ, পত্র ইউনিয়নের বা সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা ইতিপূর্বে অনেকের বক্তব্য শুনেছি, ছাত্র দল, যুব দল, কৃষক দল, তাঁতি দল, অনেকের বক্তব্য শুনেছি, খুবই সুন্দর বক্তব্য, রাজনৈতিক বক্তব্য দিয়েছে, খুবই সুন্দর। আমি মনে করি যে বক্তব্য দিয়েছে, আমার সামনে যারা আছেন, পাশে যারা আছেন, তারাও এরকম সুন্দর বক্তব্য দিতে পারেন। কারণ এখন ফেসবুকের যুগ, এই মিডিয়ায় যে তথ্য আসে, আমরা 2006 সাল থেকে 24 সাল পর্যন্ত যে বাচ্চাটা কথা বলতে পারে সেও কিন্তু বাংলাদেশের সকল খবরাখবর জানে। শেখ হাসিনা কি করেছে, শেষ পর্যন্ত কিভাবে চলে গেছে সেটাও জানে। শুধু শেখ হাসিনা না, মসজিদের ইমাম পর্যন্ত পালায় গেছে তাও জানে। খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছে আর শেখ হাসিনা ভাত ফেলে দেশ ছাড়া হয়েছে তাও জানে, তাই না? কথার রাজনৈতিক বক্তব্য না, আজকে এখানে কর্মীদের সাংগঠনিক আলোচনা, কর্মী কিন্তু আমরা সবাই, তাই না? আমাদের সবাইকে সাবেক বললো না? হ্যাঁ, আমরা সবাই সাবেক, কিন্তু বর্তমান আছি এই জায়গায় আমরা সবাই কর্মী। কর্মী কিন্তু সাবেক না, সাবেক হয় যে কর্ম করে সে কর্মী। এখন আমরা সবাই কর্মী। আমরা কিছু মেসেজ আপনাদের সঙ্গে দিতে চাই। এই উর্বর রাজনৈতিক উর্বর বিএনপির জন্য উর্বর এই নগরঘাটার মাটি। কেন বলেন তো? আজকে এখানে যারা সিনিয়র আছেন, মুরব্বী আছেন, যেমন আমাদের হায়দার ভাই আছেন, হায়দার ভাইয়ের মনে আছে আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারপারসন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই নগরঘাটায় খাল খনন কর্মসূচি নিজে হাতে উদ্বোধন করেছিলেন। কি ঠিক না বেঠিক? তাহলে কি নগরঘাটার ঘাঁটি শহীদ জিয়ার, নগরঘাটা মাটি খালেদা জিয়ার ঘাঁটি, তারেক জিয়ার ঘাঁটি, শহীদ জিয়ার ঘাঁটি, জনাব হাবিবুল ইসলাম হাবিব সাহেবের ঘাঁটি, বিএনপির ঘাঁটি। নাকি এখানে কি নতুন করে আমাদের কিছু বলার আছে? বরং নগরঘাটাতে আমাদের কিছু শেখার দরকার। তা আপনারা যা শিক্ষা দিয়েছেন, প্রথমে এখানে ওয়ার্ড কমিটি করতে এসে আপনাদের মডেল ধরে আমরা অন্য অন্য উন্নয়ন শুরু করে দিচ্ছি। তাহলে আপনার কাছ থেকে শিক্ষা নিলাম, আমরা আপনাদের কাছ থেকে শিখছি, আপনাদের কাছে কিছু মেসেজ দিতে চাই, যেটা দলীয় মেসেজ। সেটা হচ্ছে আমাদের প্রতিটা বক্তা কিন্তু বলেছেন যে দলকে সরকারে নিতে হবে, হাবিব ভাইকে এমপি তৈরি করতে হবে, ইনশাল্লাহ এমপি হলে মন্ত্রী হবে, তাই না? কি কাজে করতে হবে তা কিন্তু কেউ বলেননি। বলেছেন? জানেন আপনারা কি কাজে নিতে হবে? আমাদের নেতা জনাব তারেক রহমান কিন্তু স্পষ্ট করে বলেছেন, এই দেশের জন্য, এই জাতির জন্য দেশ সংস্কারের 31 দফা ঘোষণা করেছেন। করেছেন না? করেছেন? 31 দফা আপনারা জানেন। আমরা আশা করি অনতিবিলম্বে আমাদের নেতৃবৃন্দ আছেন, আপনাদের সভাপতি সাহেব আছেন, আমরা আলোচনা করে প্রতিটা কর্মীর কাছে এক কপি করে যাতে 21 দফা পৌঁছে যায় সে ব্যবস্থা ইনশাল্লাহ আমরা তাড়াতাড়ি করবো। কারণ এই 31 দফা যদি আপনারা জানেন, আমরা জানি, এইটা যদি আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছাইতে পারি, এর বিকল্প যদি কেউ ভোট চাইতে আসে, প্রশ্ন হবে, ভাই আমাদের 31 দফা এই, তোমাদের কি দফা আছে বলো? আমাদের চেয়ে যদি তোমাদের ভালো দফা থাকে আমরা তোমাদের সঙ্গে আসবো। 31 দফার ভিতরে শিশুদের উন্নয়নের কথা বলা হয়েছে, যুবকদের উন্নয়নের কথা বলা হয়েছে, ছাত্র ছাত্রীদের উন্নয়নের কথা বলা হয়েছে, কৃষকদের কথা বলা হয়েছে, নারীদের কথা বলা হয়েছে, বেকারদের কথা বলা হয়েছে, শিক্ষকদের কথা বলা হয়েছে, স্বাস্থ্যের কথা বলা হয়েছে, বাসস্থানের কথা বলা হয়েছে, চাকরি বাকরির কথা বলা হয়েছে। এইভাবে 31টা দফা দিয়েছেন, তাই না? অসহায় নারীদের কথা বলা হয়েছে। সব 31টা দফা আমার সবগুলা মনে নাই। প্রতিটা দফা যদি আমরা গ্রামের মানুষের কাছে পৌঁছাইতে পারি, দেখবেন ওখানে আর কেউ যাইতে পারবে না। আমার নেতা যারা হাবিবুল ইসলাম হাবিব যখন রাস্তা দিয়ে চলেন, উনি দেখেন কোন স্কুলটার ছাদ নাই, কোথায় পানি বন্ধ হয়ে এখানে মানুষ জলবদ্ধতায় আছে, পানি বন্ধ হয়ে আছে, কোন রাস্তাটা ভেঙে গেছে, কোন জায়গায় বিদ্যুৎ জ্বলছে না, এই ধরনের উনি জানতে জানতে খোঁজ নিতে নিতে এলাকায় যে আমাদের কাছে প্রশ্ন করেন, তোমাদের রাস্তা এত খারাপ কেন? কিন্তু বিগত এই 16-18 বছরে প্রতিটা ইউনিয়ন কিন্তু শ্মশানে পরিণত হয়ে গেছে। কারণ একটাই মাত্র কারণ ছিল, কারণ নিজের সন্তান যদি না হয়, ওই সন্তানের প্রতি কিন্তু সেই বাবার কখনো দরদ হয় না। এখানে যারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে এমপি পর্যন্ত কোনদিন জনগণের ভোটে নির্বাচিত হন নাই, কেন জনগণের প্রতি তাদের দরদ হবে বলেন? প্রশ্নই আসে না। আবার সেই অকাম করার কিছু দোসর ওই সময় ছিল, তাই না? আবার আমাদেরও কিছু লোক তাদের কিন্তু পৃষ্ঠপোষকতা করেছে না কিছু লোক। এখানে একটা কথা, বিএনপি করেন ভালো কথা, কোনো আপত্তি নাই। আর এক দলে যে ওই দোসরদের তাদের সঙ্গে মিশে সুবিধা নিচ্ছেন, ওটাও ভালো কথা, নাকি? তাদের সঙ্গে মিশছেন, ওটাও ভালো কথা। কিন্তু 18 বছরে যারা মামলা খেয়েছে, যারা হামলা খেয়েছে, যারা আজকে জেল খেটেছে, মা ছাড়া বাবা ছাড়া বাড়ি ঘর থাকতে পারে নাই, সেই সমস্ত লোকের আগে যে চেয়ারে বসবেন ওইখান হবে না। কি হবে? আপনারা আগে বিএনপি করতেন, আমরা আপনাদের ফেলে দেব না, আপনারা থাকবেন, তবে ওই পিছনের লাইনে, নাকি? আর যারা ওই সময় আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা করে বিএনপির নামে মামলা করেছে, তাদের কি হবে? আপনারা যেন ভাবেন না যে বিএনপি তাদের একেবারে ছেড়ে দেবে, দেবে না। বিএনপি এখন রাষ্ট্র ক্ষমতায়? আমরা আওয়ামী লীগের মতো হামলা মামলা দিয়ে ভাঙচুর করে বেআইনি ভাবে কিছু করব না। প্রতিটা মিথ্যা মামলায় ইনশাল্লাহ তার আইনগত বিচার হবে, একটাও বাদ যাবে না, একটাও বাদ যাবে না, একটা বাদ যাবে না। শুধু দরকার সেই বিচার পাওয়ার পরিবেশ সৃষ্টি করা। যে কোনো ভাবে রাষ্ট্র ক্ষমতায় আপনাদের যেতে হবে। আপনাদের মনে রাখতে হবে, একটা ভোটের কারণে, একটা ভোটের অভাবে আমাদের যেন হাবিবুল ইসলাম হাবিব সাহেব এমপি না হতে পারেন। কি? ওই একটা ভোট কত গুরুত্ব? আমাদের একজন সুন্দর বক্তৃতা দিয়েছেন। প্রতিটা কর্মীর মনে করতে হবে যে আমি নিজেই প্রার্থী, আমি নিজেই প্রার্থী, এই মনে করে কাজ করতে হবে। আবার কি, একটা এমপির কারণে আমাদের খালেদা জিয়া, তারেক রহমান সহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় নাও যেতে পারে, নাকি? তাহলে একটা ভোটের মূল্য আছে না? যারা আওয়ামী লীগ করে, যারা অন্য দল করে, তাদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই, কষ্ট নাই, তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নাই। কিন্তু যারা এই মানুষকে অত্যাচার করেছে, এই মানুষকে হয়রানি করেছে, যে দলেরই হোক না কেন, তাদের কোনো অবস্থাতে ছাড় নাই, ছাড় নাই, ছাড় নাই। বিএনপিতেও তাদের কোনো স্থান নাই। আর একটা আমাদের বিশেষ সহযোগী একটা দলের কথা বলবো, আমাদের বন্ধু দল, আমাদের ভাই তারা, আমরা একসঙ্গে আন্দোলন সংগ্রাম করেছি। আজকে আপনারা কিসের আশায়, কিসের নেশায় সেই স্বৈরাচারী সরকারকে যারা পুষ্ট করেছিল, অর্থ দিয়ে লালন করেছিল, তাদের গোপনে গোপনে আপনারা সঙ্গে নিয়ে বিএনপির বিরুদ্ধে কথা বলছেন। এর পরিণতি আপনাদের ভোগ করতে হবে। এর জন্য দায় দায়িত্ব বিএনপি গ্রহণ করবে না। আজকে আপনারা কেউ বলেন যে আমাদের এই নৌকায় ভোট দাও, আমরা আপনাকে সুন্দরবনে ফিরিয়ে নিয়ে চলে যাব। নৌকায় ভোট দিলে সুন্দরবনে যাওয়া যায় ফ্রি? ধানের শীষে ভোট দাও, তোমার গুলায় ধান ভর্তি হয়ে যাবে। এটা কি ঠিক? আবার অনেকে বলে যে আমাদের এই বিশেষ মার্কায় ভোট দাও, বিনা বিচারে সব বেহেশতে চলে যাবা। এটা কি সম্ভব? মুনাফেকি বদমাইশি কারোর দ্বারা এইখানে এই দেশের মানুষ মানবে না। ও বিএনপি আলাদের মানবে না, আওয়ামী লীগ আলাদের মানবে না, অন্য অন্য দলকেও মানুষ মানবে না। মানুষ বাস্তবতা বোঝে, মানুষ জানে রাস্তা কার দ্বারা করা যায়, কোন নেতা উন্নয়নের কাজ করতে পারে। এমন একটা কর্মচারী তারা চায় যারা তার হাট ঘাট করতে পারে, পাট কাটতে পারে, বোঝা বইতে পারে, তার সন্তানকে মাথায় কোলে করে নিয়ে বেড়াতে পারে, এমন নেতাকে তারা নেতৃত্ব দেবে আমি মনে করি। আমাদের নেতা হাবিবুল ইসলাম হাবিব সেই নেতা যে উন্নয়ন করতে পারে, তার প্রমাণ এই নগরঘাটায়। হাবিব সাহেব শুধু বিএনপি নেতা না, উনি এই নগরঘাটার থেকে জননেতায় পরিণত হয়েছেন। আপনারা জানেন সেটা কি? কি বলেন? বঙ্গবন্ধু পেশাভিত্তিক স্কুল না, ওই স্কুলের এমপিও করেছিলেন হাবিব সাহেব। কি শ্মশানের ধর্মের ব্যাপার করলেন। জিয়াউর রহমান নামে বাংলাদেশে একটা স্কুলকে তারা এমপি মুক্ত করে থাকা দূরের কথা, তাদের বেতন বন্ধ বন্ধ করে রাখছিল আওয়ামী লীগ। আর হাবিব সাহেব বঙ্গবন্ধুর নামে স্কুলকে এমপি মুক্ত করেছেন। এই হলো আওয়ামী লীগ আর হাবিব সাহেবের মধ্যে পার্থক্য। কথা বুঝছেন? অতএব আপনাদের তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনারা কোথাও ছোট হয়ে যাবেন না। আপনাদের নেতা শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, তিনি গণতন্ত্রের প্রবর্তক, উনি সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন, উনি নিজে হাতে রণক্ষেত্রে যুদ্ধ করেছিলেন, সেই তো জিয়াউর রহমান। তার স্ত্রী আমাদের নেত্রী খালেদা জিয়া, উনি জীবনে কোনোদিন ভোটের পরাজয় বরণ করেননি, কোনোদিন হারেননি, সেই নেত্রীর কর্মী আমরা। কি আমাদের নেতা তারেক রহমান, উনি কোন রকম অন্যায়ের সঙ্গে আপোষ করেননি। উনি জেল জুলুম হলিয়া এগুলো মাথায় নিয়ে আজকে উনি, উনার একজন ভাই মারা গেল, তার লাশ পর্যন্ত উনি দেখতে পারেননি। তাই ভাই, আপন ভাই তারেক রহমান উনি বিদেশে অবস্থান করছেন। আমাদের নেতা সেই তারেক রহমান। সর্বোপরি আমাদের নেতা হাবিবুল ইসলাম হাবিব। আমাদের সেক্রেটারি, সাবেক সেক্রেটারি প্রিন্সিপাল সাহেব বলেছেন, খুলনা বিভাগে আমাদের নেতার সঙ্গে তুলনা করার মতো অন্য কোনো ক্যান্ডিডেট নাই। এটা সত্য। অনেক এমপি, অনেক নেতা বলে, এখানে আওয়ামী লীগ করে অনেকে বলেছে যে ভাই আপনাদের এমপির মতো আপনাদের সঙ্গে যদি একটু দল করতে পারতাম তবু একটা তৃপ্তি পেতাম। এটা হলো তাদের মন্তব্য। দেখবেন আমাদের এমপি সাহেব যখন, হাবিব ভাই যখন সাতক্ষীরা আসে, আমাদের দলের তার চেয়ে বয়স্ক যে সমস্ত নেতারা আছে, এমপি ছিলেন, এমপি প্রার্থী থাকবেন ইনশাল্লাহ, তারা হাবিব ভাইয়ের পিছনে কিভাবে ছাত্রের মতো করে দেখছেন না?
হ্যাঁ, এটা আমাদের গর্বের কথা, কিন্তু আমি তাদেরকে ছোট করছি না। হাবিব ভাইয়ের যোগ্যতার কারণে এটা সম্ভব। যাই হোক, আমি মনে করি আপনারা আজকে থেকেই অন্তত সাধারণ মানুষের কাছে যেয়ে কি করে একটা ভোট আনা যাবে সেই চেষ্টা প্রত্যেকেই করবেন। সঙ্গে সঙ্গে একটা জিনিস মনে রাখবেন যে 50% পুরুষ এবং 50% কিন্তু মহিলা ভোট, তাই না? একটা বিশেষ দল আছে, সেই দলগুলো কখন যায় জানেন মানুষের বাড়ি? ঠিক ফেরিওয়ালারা যে কায়দায় গ্রামে যায়। কোন সময় যায়? যখন পুরুষ লোক বাড়ি না থাকে। তার কারণ পুরুষ লোক হাঁড়ি কুড়ির দাম জানে, কোন জিনিসের দাম জানে, আর মহিলারা কোমলমতি মানুষ, তাদের কাছে বেচা কেনাটা ভালোই হয় নাকি? এই সময় একটা বিশেষ দল ওই মহিলাদের কাছে যায়। তা আপনারা দয়া করে বাড়িতে যেয়ে আজকে রাত্রি বিসমিল্লাহ বলে প্রথম কর্মী হিসাবে কাজটা করবেন। একটু মিলায় দেখবেন রাজনৈতিকভাবে আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোন, এরা রাজনৈতিকভাবে হাইজ্যাক হয়ে গেল কিনা, নাকি? অন্তত সেইগুলা একজন কর্মী হিসাবে সেইগুলোকে যাতে ঠিক রাখা যায়, তাদের ফিরে আনা যায়, যাতে না যায়, এদিকে সবাই সচেষ্ট হবো। সঙ্গে সঙ্গে আপনারা কর্মী দল, মহিলা দল গঠন করবেন। আপনারা অনেক কষ্ট করেছেন, আমাদের সঙ্গে আর যারা আছেন, আর আজকের এরকম অনুষ্ঠান ইনশাল্লাহ আপনাদের কাছে শিখে আমরা অন্য অন্য ইউনিয়নে করবো। আপনাদের এটা মডেল হিসেবে আমরা ধরবো। আপনাকে ধন্যবাদ।